বলো তোমরাই বলবে, আমি কি আমার তো বলার কিছু না, আমি তো আমার কাজ করছি।
ওদের মনে একটাই যে বাচ্চাদের কি হবে লাইফটা।
এখানে কোনো বাচ্চা বাচ্চা পড়ে না, এখানে আগে টিউশনি করতো, এখন আর কিছু নাই।
হ্যাঁ,
সব সবাই সব জানে।
হ্যাঁ,
এখানে যখন আমার মাইনরিটি গ্রুপ ছিল, আমার যখন এমপ্লয়িরা ছিল, তখন এখানে উর্দু আর আরবি টিউশনি হতো, যেটা আমাদের মৌলভী সাহেব আমার চেম্বারে গিয়েছে বলে এসেছিল। সেখানে হয়তো তুমিও ছিলে, আমার অতটা মনে পড়ছে না, ঠিক আছে? তো ওখানে এখন আমার কলোনি নেই, আর কলোনির মধ্যে কোনো স্কুলকেই আমরা রাখিনি। তোমরা ভালো করেই জানো, কোনো স্কুলকে কলোনির মুখে রাখলে প্রজেক্ট হবে না। এবার তোমরা প্রজেক্ট চাও কি চাও না সেটা তোমরা ডিসিশন নাও।
শুনুন, প্রজেক্ট আমাদের জন্য সব থেকে উপরে, লেকিন লেকিন হ্যাঁ, ওর পর এদের একটা হিসাব কি চেয়ারম্যান সাহেব কমসে কম দু কোনা কোনাতেও কোথাও ছোট
হ্যাঁ বাস, এবার সেটা তোমরা বুঝে নাও।
কোথাও সাইডে দিয়ে দিলে
বাচ্চাদের জন্য
এবার শোনো, চেয়ারম্যান সাহেবকে এরা চিঠি করেছিল, চেয়ারম্যান সাহেব ওটা টার্ন ডাউন করে পাঠিয়ে দিয়েছে।
জায়গা চাইলে তো দিতে পারেন, পাঠিয়ে দিয়ে স্যার আমরা ভাঙতে দেবো।
তো কোনো অবধি তো কথা আবার যেতে হবে কি ওরা মরার জন্য রেডি আছে, আপনারা মেরে দিন, ওর
এবার আমাদের উপরে বুলডোজার চাপিয়ে আপনি ভেঙে দেন।
দেখো দেখো
পর
এবার বুলডোজার আমাদের উপরে চেপে আপনারা ভেঙে দেন।
কে মরলো কে, দেখো আমার, আমি কাউকে মারার দায়িত্ব নিয়ে আসিনি এখানে, আমি প্রজেক্ট করতে এসেছি, ঠিক আছে?
প্রজেক্ট করতে এসছেন স্যার, আমরাও সাপোর্ট
না না, আপনার দিকে
এবার যদি না না দেখো, আমার
করছি,
আপনার দিকে লড়াই নাই তো, আপনি উচ্চ
আমার কথা কথা নয়,
আমরাও সাপোর্ট করছি স্যার, কিন্তু
লেভেল অবধি জানান।
আমার কোনো কথা নাই।
আমাদের বলা আছে একটাই কথা বলা আছে
তোমরা করতে দেবে না, করবো না, আমরা প্রশাসনকে জানাবো, আমাদের ভাঙতে দিও।
না, ভাঙতে দিব না আমরা, আমরা ভাঙতে
আরে প্রশাসন কি গো, প্রশাসন মারামারি করবে, মারার জন্য সব রেডি আছে।
আমাদের ভাঙতে দিব না।
কেউ মারামারি করতে যাবে না।
তাহলে
আমার আমার যদি শোনো,
এইখানে আপনাদের সঙ্গে
আপনাকে তো আমি বলি প্রশাসন না একটু রাগ আছে ওটা ঠান্ডা হয়ে যাক, বাস।
এই দেখুন, আপনি বলছেন বাচ্চা পড়ে না, তো এইসব বাচ্চাটা বাচ্চা পড়ে না,
আরে আমার কলোনির বাচ্চা তো পড়ে না, কোন মহল্লার বাচ্চা সেখানে পড়বে তার দায়িত্ব আমি নেবো নাকি?
সব কলোনি বাচ্চা আছে। আপনি ষাট বছর দিকে কেন ছেড়েছেন?
না না, কোন মহল্লার বাচ্চা এখানে এসে পড়বে তার দায়িত্ব আমি নেবো নাকি?
আপনি আপনারা ছাড় তো হয়েছে না। দেখুন আপনি স্যার, আপনার কথা আপনি বল, স্যার, আমি কি বলছি, আমার কথাটা শুনুন,
চাকরি করছিল একটা স্কুলও থাকবে না। দূর থেকে কথা বলুন, দূর থেকে কথা বলুন।
স্যার একটু
হ্যাঁ, আমার ভাবার কিছু নেই সানি, আমি তোমাকে বোঝাতে এসো না, তোমাকে আমি অনেকবার বুঝিয়েছি,
একটু
না না, আমি তো বুঝেছি, আমি আমি কতবার
বাস আমাকে আর বোঝাতে এসো না।
ঠিক আছে, ঠিক আছে, আমরা কোথায়
বুঝবে, লেকিন এদের মনে একটা যে ইয়ে আছে ওটা ঠান্ডা একটু হলে হলো,
আমরা কোথাও করি, ডিজিএম স্যারকে
বাস আমার
একটা সত্যি জিনিসটা।
আমরা রেসপেক্ট করি অনেক, ঠিক আছে।
আমার আমার আমি অনেকবার বুঝিয়েছি যে শুনুন, আমাকে বলতে দিন, আমার এই কলোনির
আমার বলা আছে স্যার, আমার স্যার আমার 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 কথা
এখানে ডিজিএম সাহেবকে কোনো রকম প্রবলেম নাই, নিজের বাড়ির
ভিতরে
না না না, কোনো ব্যাপার না।
কথা, কোনো চিন্তাগুলো করবেন না।
আমার আমি আমাদের এখানে সবাই জানে।
এখানে যত অফিসার আমাদের গেস্ট, ওটা নিজের বাড়ির কথা, নিজের রাগটা মানুষ ওকে শোনাচ্ছে, বাস ওটা জানবে।
দাঁড়া দাঁড়া, শোনো শোনো শোনো, থাকতেই পারে, এতদিন
হ্যাঁ বাস
স্যার আমি বলছি
ধরে আছে,
ওই
স্যার, আমার একটা কথা
থাকতেই পারে।
ওই জিনিস,
শুনেন না, একটা কথা
দাঁড়া দাঁড়া, আমি বলিনি। এখানে অনেক মন্দির আছে, এখানে অনেক প্রাইভেট স্কুল আছে, যেগুলোকে আমরা কোনো রিলোকেশন দিতে পারিনি।
আপনারা কোনো প্রবলেম নেই, আপনারা আরামসে থাকুন, কোনো চিন্তা নেই।
এবং রিসেন্টলি তোমাদের ইনফরমেশনের জন্য বলি, আমরা এই এনবিসিসি কলোনি যেটা প্ল্যান্ট এরিয়ার বাইরে, সেখানেও একটা প্রাইভেট স্কুল ছিল সেন্ট জনস, সেটাকেও আমরা ভেঙে দিয়েছি, দেখে এসো।
তাহলে আমার যদি এই দিকের স্কুলটা ওই দিকে তিনটে প্রাইমারি স্কুল শিফট করতে না পারি, তাহলে আমার এই দিকের প্রজেক্টটা কি করে হবে? এই দিকের হসপিটাল যদি আমি ওই দিকে শিফট করতে না পারি, তাহলে এখানকার প্রজেক্টটা আমার কি করে হবে? এগুলো তোমরা এবার ভাবো।
স্যার আমার বলা আছে, স্যার আমার আমার বলা আছে, আমার বলা
প্রজেক্ট জন্য প্রজেক্ট বাস কিছু ইয়ে আছে ওটা একটু আপনি
দেখো, আমার তুমি ভালো করে জানো ডিভিসির ল্যান্ড দেওয়ার অধিকার আমার নাই, আমার যেটা এখতিয়ার সেটা নেই, সেটা নেই।
ওই জিনিসটা একটু কথা বললে নিন,
আমি বলে দিয়েছি সেভেন ডে।
আমি আমি বলছি আমি
হালকা হয়ে যাক। হ্যাঁ
এখন হায়ার যদি চেয়ারম্যান দেয় তো দেবে, সেখানে তো
বলছি স্যার স্যার আমার আমার কথা আমার কথাটা শুনুন। আমাদের
হ্যাঁ, ওই জিনিসটা চেয়ারম্যান লেভেলই বলছি, আপনাকে কিছু বলছি।
আমার কোনো হাত নেই। তোমরা চেয়ারম্যান লেভেলে কথা বলো।
এই আমার আমার এক কথা বলবে, আমাকে এক কথা বলবে। সাহেব যে ভাষার সাহেবের জায়গা সাহেব বলে দিয়েছে, এবারে হাই লেভেলে যান, কথাবার্তা বলো, কথাবার্তা বলে আলোচনার মধ্যে এসো।
হ্যাঁ, বাস ওই জন্যই তো বলছি।
হ্যাঁ হ্যাঁ
আলোচনার মধ্যে তারা যদি অলরেডি ইয়ে হয়ে যায়, কারণ আমরা শোনো না, আমরা
দেখো আমরা ভাঙা ভাঙি করা বন্ধ করে দিন। প্ল্যান করতে গেলে আমরা কিন্তু নিজের ঘর বাড়ি ভাঙতে দিই।
এ মিনাল দা, এ মিনাল দা, ইনি আমার গেস্ট,
জানি জানি সবাই। হ্যাঁ হ্যাঁ
মাদ্রাসার জন্য আমরা এই মাদ্রাসার মধ্যে জানেন কি হয়?
আমি আমরা নিজের মনটা দুধটা শুনি, এটা কোনো রাগারাগি নাই, নিজের মনের জিনিস।
আমি বলে দিচ্ছি স্যার, আপনাকে বলে দিচ্ছি। মাদ্রাসার মধ্যে যদি কেউ মানুষ মরে যায়, তার বডিটা এখানে নামাজ পড়া হয়, নামাজ পড়া হয়। তারপরে বাচ্চারা শিক্ষা এখানে পায়। তারপরে আমাদের এই ডিটিপিএস অঞ্চলে ছত্রিশ নম্বর ওয়ার্ডে এখানে কোনো একটা জায়গা নাই যেখানে আমরা নামাজ পড়বো, আমাদের অনেক অসুবিধা হয়ে যায়।
হ্যাঁ, আমরা আমরা কিছু ঝামেলা করেছি না? সাহেবরা তো সাহেবরা তো সে চাইছে না, বলছে ঠিকই হোক, ওটাও হোক, ওটা বারণ
স্যার আপনাকে রিকোয়েস্ট করছি, আপনাকে রিকোয়েস্ট করছি,
দাদা ঝামেলার কোনো
জায়গা দিলে আমরা
আপনি একটা ব্যবস্থা করুন।
এখানে ঝামেলা নাই, আপনাকে শুধু নিজের মনের জিনিসটা এরা সব বলবে বাস।
হ্যাঁ, আমি জানি সব সানি, আমি সব আমি সবকে জানি।
আর আপনি ভালো করে জানেন আমাদের ব্যাপার নিয়ে, আপনি ভালো করে জানেন।
শোনো,
আর এগুলো সব তো লোকালই আমাদের।
হ্যাঁ, প্লান্টে সব থেকে আগে আমাদের প্লান্ট, ওটাও আমি জানি, ওটাও।
আমার আমার আমি কোনো প্রাইভেট স্কুলকে রিলোকেশন করতে পারবো না, আমার এখতিয়ার নেই। আমার তিনটে গভর্নমেন্ট স্কুল আছে, তিনটে গভর্নমেন্টের স্কুলের রিলোকেশনের দায়িত্ব আমাকে নিতে হবে। ওয়েস্ট বেঙ্গল সরকারের অর্ডার আছে এডুকেশন কমিশনারের, সেইটা আমরা চেষ্টা করছি। আমি ওই দিকেই করে দেবো তিনটে ওই
এইটাও তো স্যার স্কুল আছে, মানে আমাদের মাইনরিটি লোক তো পাবো না নাকি কিছু?
এইটা আমার ডিসিশনে হবে না, তোমরা এটা
আমরা মাইনরিটি লোক তাহলে পাবো না আমরা, আমাদের শিক্ষা করার অধিকার নাই।
দেখো, নিজেকে মাইনরিটি বলে আইসোলেট করো না,
না সত্যি কথা আছে, মাইনরিটিতে আছি আমরা, আমরা মুসলিম সমাজ মানে আমরা পাবো না বলা আছে আপনার, আপনার বলা আছে।
নিজেকে মাইনরিটি বলে আইসোলেট করো না। আজকে তাহলে শোনো, তাহলে দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে।
আমরা কি দশটা খুঁজেছি? আমরা দশটা খুঁজেছি, আমরা একটা খুঁজেছি, একটা খুঁজেছি।
সেন্ট জনসটা সেন্ট জনসটা কি ছিল? ওটাও তো মাইনরিটি স্কুল, কি বলবে তুমি?
আরে ইংলিশ মিডিয়াম ছিল না, ইংলিশ মিডিয়াম, আমার উর্দু স্কুল আছে এটা, আপনি এই কথাটা বুঝুন, এটা উর্দু স্কুল নাই এখানে।
সেন্ট জনস তো মাইনরিটি স্কুল, এনিওয়ে ওটাও তো মাইনরিটি স্কুল, ওটা নিয়ে তুমি কি বলবে?
সেন্ট জনকে বলুন উর্দু করে দেবে, তাহলে আমাদের ওইখানে যাবো বাচ্চাদের পড়তে।
হ্যাঁ, তাহলে ও ও তাহলে তুমি কি বলবে? ওরকম ওরকম ইস্যু তোলো না, মাইনরিটি ইস্যু তুলো না।
কিরকম কথা বলছেন আপনি? ইংলিশ মিডিয়ামে ইংলিশ মিডিয়ামে থাকে, আমাদের এই উর্দু স্কুল আছে।
এখানে এখানে মাইনরিটি বা কোনো কমিউনিটি তুলবে না, এখানে সবাইকে জেনারেল ক্যাটাগরিতে রাখো,
আপনাকে স্যার বলছি এটা উর্দু মাইনরিটি আছি স্যার, আমরা
আমরা তো
জেনারেল
আমরা মাইনরিটি আছি,
আছি
ক্যাটাগরিতে রাখো,
আমরা মাইনরিটি আছি।
ঠিক আছে, আপনি আপনি নিজের
জেনারেল ক্যাটাগরিতে রাখো। আমরা কলোনিতে কোনো রকম ইনস্টিটিউশন রাখতে পারবো না, সেটা সবাই জানে,
তাহলে মুসলিম সমাজ আছে বলে আমরা পাবো না, সেই কথাটা বলতে চাইছেন না?
স্যার আপনি এদের একটা মনের জিনিসটা শুনে নিন ভালো করে, ওর পর ওর হ্যাঁ ওটা ঠিকই,
সবাই ভালো করে জানে। শুনে তো নিয়েছি সানি, আর কতবার শুনবো?
আপনি আপনি সব
আমি ইমরানকে চিনি না, না
না
বুঝিয়ে দিলেন,
উনাকে চিনি না,
না না ও ঠিক আছে। হ্যালো,
আপনি সব বুঝিয়ে দিলেন, এক মিনিট, সব আপনি বুঝিয়ে দিলেন, আমরা বুঝে গেলাম।
সবাইকে আমি আলাদা করে আমি কথা বলেছি,
কিন্তু এবারে আমাদের জায়গাটা যতক্ষণ ব্যবস্থা না হয় আমরা এই জায়গাটা ভাঙতে দেব না, বাস এইটাই।
সেটা আপনাদের ব্যাপার, সেটা আপনারা কি করবেন।
এবারে আপনা আপনি নিজে ডিউটি করুন, আমরা নিজে ডিউটি করব।
আর আমার ব্যাপার, আমাকে যেটা আমার উপর থেকে ইনস্ট্রাকশন আসবে সেটা আমরা করব, ঠিক আছে, তাই হবে, চলো ঠিক আছে।
হ্যাঁ বাস।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই মাদ্রাসা আমাদের শিক্ষা কেন্দ্র ভাঙতে দিচ্ছি না, দেব না।
এই দিকটা ভাঙুন।